শরৎকাল মানেই পাকা তাল, আর পাকা তাল মানেই তালের বড়া। বাঙালিদের সবথেকে প্রাচীনতম এবং ঐতিহ্যবাহী একটি মিষ্টির নাম হলো তালের বড়া। যুগ যুগ ধরে বাঙালিরা এই অল্প কিছু উপকরণ দিয়ে তালের বড়া বানিয়ে থাকে এবং তার মধ্যে মূল উপকরণ হলো আতপ চালের গুঁড়া এবং কোরানো নারকেল। যুগের সঙ্গে তাল মিলিয়ে তালের অনেক ধরনের পিঠার ভেরিয়েন্টস বের হলেও তালের বড়ার স্বাদ কিন্তু অতুলনীয় এবং এমন কোনো বাঙালি নেই যারা এই তালের বড়া পছন্দ করে না। তালের বড়ার উৎপত্তি আমাদের বাংলাদেশে এবং পশ্চিমবঙ্গের গ্রামীণ অঞ্চলে হলেও তাল কিন্তু আমাদের দেশীয় ফ্রুটস নয়। এটি সাধারণত আফ্রিকা এবং এশিয়ার গ্রীষ্মমণ্ডলীয় অঞ্চলগুলোতে পাওয়া যায়। আর তালের বড়া ব্যাপারে আরেকটা গুরুত্বপূর্ণ তথ্য হলো, এই তালের বড়া কিন্তু সরিষার তেলে ভাজা হয়। ছোটবেলায় মা, নানি, দাদিদেরকে দেখেছি তারা শুধুমাত্র আতপ চালের গুঁড়া, নারকেল কোড়া এবং তালের রস দিয়েই তালের বড়া বানিয়ে ফেলতো। কিন্তু ওই যে বলে না, এক এক বাড়িতে বানানোর ধরন এক এক রকম। কেউ এটা ময়দা দিয়ে বানাতে পছন্দ করে, কেউ বা এটা আতপ চাল দিয়ে বানাতে পছন্দ করে, আবার কেউ কেউ এখানে গুড় ব্যবহার করতে পছন্দ করে বা কেউ কেউ এখানে চিনি ব্যবহার করতে পছন্দ করে। এটা যার যার টেস্টের উপর ডিপেন্ড করে। আমার এখানে সাধারণত গুড় ব্যবহার করতে ভালো লাগে, কিন্তু আমার বাসায় যেহেতু গুড় ছিল না, তাই আমি আজকে লাল চিনিটা ব্যবহার করব। আর আমি এবং আমার ফ্যামিলি এই তালের বড়াতে কুড়ানো নারকেলের থেকে কুচি করা নারকেলটা বেশি পছন্দ করি। আর আমার আম্মুর কাছে তালের বড়াতে সবথেকে বেশি ভালো লাগে হচ্ছে গুঁড়ো দুধ আর ঘিয়ে ভাজা সুজি। আমার কাছে তালের বড়া বানাতে সবথেকে বেশি বিরক্তকর যেটি লাগে সেটি হলো তালের আঁশ থেকে তালের রসটা ছাড়ানো। যেহেতু আমি আগে কখনো তালের রস ছাড়াইনি, ভিডিও করার জন্য আমি ওয়ান টাইপস অফ বাধ্য হয়ে আজকে তালের আঁশ থেকে তালের রসটা ছাড়িয়েছি। আমি আজকে যে রেসিপিতে তালের বড়াটা বানিয়েছি এটা কোনো অথেন্টিক রেসিপি নয়। আমার কাছে অথেন্টিসিটি মানে হলো যে যার নিজের টেস্ট মতো বানাবে, কারণ সবারই যে সব রকমভাবে ভালো লাগবে তা কিন্তু নয়। আমি যেমন সরিষার তেলে ভাজা পছন্দ করি, অনেকে সাদা তেলে ভাজা পছন্দ করবে। আর অবশ্যই এই রেসিপিটা inspired by YouTube, Instagram R Facebook. আমি আমার প্রতিটি রান্নার রেসিপি ইন্সপায়ার্ড হয়ে করি বা আমার আম্মুর থেকে শিখে করি। এই রেসিপিটা আমি ইউটিউবে দেখেছিলাম। আর এই তালের বড়ার একটা বিশেষত্ব হলো কোনো ধরনের কোনো মেজারমেন্ট ব্যবহার করা হয় না, ইনগ্রিডিয়েন্টসগুলোর কোনো স্পেশাল মাপ নাই। জাস্ট হাতের গুনে আর চোখে দেখায় আমি ইনগ্রিডিয়েন্টসগুলো ব্যবহার করেছি আমার নিজের ইচ্ছা মতো। এবং মোটামুটি একটা থিকনেস করে মাখিয়ে নিয়ে আমি লাস্টে একটু বেকিং পাউডার ব্যবহার করেছি। এবং আজকে আমি আমার অবশ্যই পছন্দের মাটির পাত্রে ভেজে নেব। এবং ভেজে নেওয়ার জন্য আমি অবশ্যই এখানে সরিষার তেল ব্যবহার করেছি। মাটির পাত্রে ভাজার বিশেষত্ব হলো একটা পিঠাও পুড়ে যাবে না অথবা লেগে যাবে না। আমি এর আগে কখনো মাটির কড়াইতে ভাজিনি, আজকেই প্রথম আমি মাটির কড়াইতে ভাজবো। এবং এর আগে যত কড়াইতে আমি ট্রাই করেছি একটা না একটা পিঠা পুড়ে গেছে অথবা লেগে গেছে, কিন্তু আজকের পিঠাগুলো একটাতেও পোড়া লাগেনি এবং লেগে যায়নি। এবং এই টিপসটা আমার আম্মু আমাকে দিয়েছিল যে মাটির কড়াইতে ভাজলে একটা পিঠাও পুড়ে যাবে না। ভাদ্র মাস মানে গাছে গাছে পাকা তাল আর ঘরে ঘরে তালের বড়া। যুগ যুগ ধরে আমরা বাঙালিরা এই ট্রেডিশনটা ফলো করে আসছি এবং যতদিন পর্যন্ত পৃথিবীতে এই বাঙালির অস্তিত্ব আছে ততদিন পর্যন্ত এগুলো ট্রেডিশন অনন্তকাল ধরে চলতেই থাকবে।